হ্যালো, এই তো মা, একটু বাইরে এসেছি, লাঞ্চ করবো তো এই জন্য।
কি করছিস মা? কেন?
আজকে তো শুক্রবার, আর প্রত্যেক শুক্রবারে ও আমাকে লাঞ্চ করার জন্য বাইরে নিয়ে যায়।
বাহ, এটা তো খুবই ভালো। তা কি খাচ্ছিস?
মা, আমি তো পাস্তা খাচ্ছি, আরো অনেক খাবার অর্ডার করেছি, এখনো আসেনি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তোরা খাওয়া দাওয়া কর। আচ্ছা, বাসায় গিয়ে আবার কিছু রান্না করবি নাকি?
আরে না না মা, বাসায় যেয়ে আবার রান্না করতে যাবো কেন?
আচ্ছা ঠিক আছে। আর শোন, বেশি তেলওয়ালা খাবার খাস না কিন্তু।
আচ্ছা ঠিক আছে, খাবো না।
ঠিক আছে, খেয়ে নে।
ওকে, আল্লাহ হাফেজ মা।
আচ্ছা।
আচ্ছা, তোমার মাকে মিথ্যা কথা কেন বললে? এটা কি রেস্টুরেন্ট?
না তো,
তাহলে মিথ্যা কথা কেন বললে? বাসায় আছে সেটা বললেই তো হতো।
এটাকে মিথ্যা বলে না, এটা হলো হোয়াইট লাই, মানে সাদা মিথ্যে।
কিন্তু এই হোয়াইট লাই বলা দরকার কি ছিল?
দরকার তো অবশ্যই ছিল। এই যে আমি শুক্রবারে বাসার বাইরে যাই, বাইরে খাওয়া দাওয়া করি, ঘোরাঘুরি করি, এগুলো শুনলে তো আমার মার অনেক ভালো লাগে, তাই না?
কেন বাসায় বসে খাচ্ছ এটা শুনলে কি তাদের ভালো লাগতো না?
এটা তো প্রায়ই শোনে।
তাহলে তো মনে হয় তুমি আমাকে এরকম মিথ্যা কথা প্রায় বলো, তাই না?
হ্যাঁ, তা তো বলি।
তো কখন বলেছিলে?
সেটা তো সঠিক মনে নেই, কারণ আমি তোমাকে প্রায়ই মিথ্যা কথা বলি।
না একটু মনে করে দেখো না কখন বলেছিলে।
আরে কি মনে করব, আমি তো সব কথাই বলি, ভালো লাগে তাই।
কেন মিথ্যা কথা বলো? দেখো, তোমার মা হয়তো এসব মিথ্যা কথা শুনে হ্যাপি হন, কিন্তু আমাকে মিথ্যা কথা এগুলো বলবে না। আমার এসব ভালো লাগে না আর পছন্দ না।
তুমি কি জানো আমার মিথ্যা কথা শুনে তুমি সবচেয়ে বেশি খুশি হও?
ও আচ্ছা, তাহলে একটা মিথ্যা কথা বলে দেখাও দেখি আমিও কেমন খুশি হই।
আচ্ছা ঠিক আছে, আমি না তোমাকে পৃথিবীর সব থেকে বেশি ভালোবাসি, তোমাকে ছাড়া আমার কিছুই ভালো লাগে না।
এটা মিথ্যা ছিল?
না, মজা করলাম।
আরে বাবা বলো না।
এই যে মাঝে মাঝে তুমি আমার অনেক প্রশংসা করো, তাই না? আমাকে মোটা লাগলেও বলো যে তোমাকে অনেক সুন্দর লাগছে, আমার ডাবল চিন থাকলেও বলো অনেক সুন্দর লাগছে, আমি কোনো একটা ড্রেস পরলে আমাকে না মানালেও বলো অনেক সুন্দর লাগছে। এটা তুমি মিথ্যা কথা বলো আমি জেনেও আমি এমন অ্যাক্টিং করি মনে হয় যেন তুমি সত্যি কথা বলছো, এটাতে তুমি অনেক খুশি হয়ে যাও। এটাই হলো আমার হোয়াইট লাই।
কিন্তু এটা তো আমার হোয়াইট লাই হয়ে গেল না?
জি না, তুমি যে মিথ্যা কথা বললে সেটা শুনে আমি অ্যাক্টিং করলাম, আর আমার অ্যাক্টিং দেখে তুমি মনে করলে আমি সত্যিই অনেক খুশি হয়েছি, তাহলে এটা তো আর তোমার হোয়াইট লাই থাকলো না, আমার হোয়াইট লাই হয়ে গেল, তাই না?
দেখো, তোমার এসব হোয়াইট লাইয়ের আগামাথা আমি কোনো কিছু বুঝতেছি না, কী সব উল্টাপাল্টা বলতেছো।
আরে তুমি কেন বুঝতে পারছো না? তুমি আমাকে মিথ্যা প্রশংসা করো না, তখন তো তুমি বলতে পারো না যে তোমাকে খারাপ লাগছে। তখন আমি তোমাকে খুশি দেখানোর জন্য অ্যাক্টিং করি, তখন তুমি সত্যি সত্যি অনেক খুশি হয়ে যাও, আর এটাই তো আমার হোয়াইট লাই হয়ে গেল না?
তোমার এসব হোয়াইট লাই এসব আমার মাথায় ঢুকতেছে না, I can carry. আর তাছাড়া এসব মিথ্যা কথা বলে লাভ কি?
আরে কি বলছো, মিথ্যা কথার সবচেয়ে বড় লাভ কি জানো? এতে মানুষ অনেক খুশি হয়।
কেমন খুশি?
আরে তোমার সামনের জন যদি তোমার মিথ্যা কথা শুনে অনেক খুশি হয়ে যায় তাহলে সেটা ভালো না বলো?
ও আচ্ছা ঠিক আছে, আমি এখন বুঝতে পেরেছি।
আচ্ছা ঠিক আছে, তুমি একটা কাজ করো, তুমি তোমার আম্মুকে ফোন করো, ফোন করে বলো মা আমার না তোমাকে খুব মনে পড়ছিল, তাই আমি কল করেছি। দেখো উনি কিন্তু অনেক খুশি হয়ে যাবে। ফোন দাও।
ঠিক আছে, করছি।
হ্যাঁ মা।
হ্যাঁ বাবা বল।
হ্যাঁ মা, কেমন আছো?
আমি ভালো আছি, তুই কেমন আছিস বাবা?
আলহামদুলিল্লাহ মা, আমিও ভালো আছি।
তো কি হয়েছে, কি মনে করে ফোন করলি?
না তেমন কিছু না, এমনি ফোন করেছিলাম।
বল কি হয়েছে, সবকিছু ঠিকঠাক আছে তো?
আরে বলো।
না আসলে মা তেমন কিছু না, তোমাদের আর কি কথা মনে পড়ছিল তাই ফোন দিলাম।
মনে পড়ছে?
হ্যাঁ এমনি তোমাদের বসে ছবি দেখছিলাম, তাই তোমাদের কথা মনে পড়লো।
ওরে আমার লক্ষ্মী বাবা, আমারও না তোর কথা সবসময় মনে পড়ে রে বাবা। আচ্ছা তুই কবে আসবি সেটা বল না। তোর না আমার হাতে বিরিয়ানি অনেক পছন্দ, তুই একবার আসলে আমি নিজ হাতে তোর বিরিয়ানি বানায় খাওয়াবো।
হ্যাঁ মা আসবো, কয়েকদিনের মধ্যেই আসবো।
আজকে তোর বাবা আর আমি তোর কথা অনেক বলেছি, তুই তো ঢাকা গিয়ে আমাদের ভুলেই গিয়েছিস জানিস। তোর বাবার সাথে এটা নিয়ে আমার প্রায় সময় ঝগড়া হয়। তো কোন ছবি দেখে তুই আমার কথা মনে করলি?
মীরার বিয়ের ছবিগুলো, সেখানে আমরা অনেক খুশি ছিলাম, সেই মুহূর্তের ছবিগুলো দেখে একটু তোমাদের কথা মনে পড়ল।
আমিও তো সেটাই দেখছি, তখন তুই কতটা শুকনো ছিলি, মুখ টুক একদম শুকিয়েছিল তখন তোর। তুই এবার আসলে না দুই এক মাসে আমার কাছেই থাকবি, ঠিক আছে? আমি তোকে ভালো মন্দ নিজ হাতে রান্না করে খাওয়াবো। অনেক দিন হলো তুই আমার হাতে খাবার খাস না।
হ্যাঁ মা, হ্যাঁ আমি আসবো।
তুই আসলে এবার তোকে কিন্তু আমি অনেক আদর করবো রে বাবা।
ঠিক আছে মা, আমি খুব শীঘ্রই আসবো।
আর মাঝে মধ্যে এভাবে কল টল করিস বাবা, তুই তো দুই চার সপ্তাহে একবার কল করিস।
ঠিক আছে মা, করবো।
আচ্ছা করিস। আর শোন না, তোর বাবা তো এখন বাসায় নেই, উনি আসলে আমি তোকে মেসেজ করব, তখন তুই ওনার সামনে একটা কল করিস, তোর কথা প্রায় বলে।
ঠিক আছে মা, কইরো। আর মা, বাবা আসলে আমাকে একটা ভিডিও কল করো, কেমন?
আচ্ছা আচ্ছা
ঠিক আছে মা, এখন রাখতে হবে, বাইরে আছি তো, আমি বাসায় গিয়ে আবার কল করছি, কেমন?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, সাবধানে বাসায় যাস। হ্যাঁ, আর বাসায় গিয়ে কিন্তু কল করিস, আর মনে রাখবি I love you বাবা।
লাভ you two মা।
আচ্ছা ঠিক আছে বাবা, সাবধানে যাস বাসায়। হ্যাঁ।
ঠিক আছে রাখছি, ভালো থেকো, নিজের খেয়াল রেখো।
দেখেছো হোয়াইট লাইয়ের কত পাওয়ার? তুমি কিন্তু তোমার মাকে একটুও মনে করোনি, আমি বলেছি তাই কল করেছো, কিন্তু তোমার মা মনে করেছে তুমি তোমার মাকে সত্যি সত্যি মিস করছো। এই জন্যই বলি মাঝে মাঝে মিথ্যা কথা বলা ভালো। না এবার খাও।